ভাই আগুন জ্বলছে, ফায়ার ব্রিগেড দাঁড়িয়ে আছে, বলছে জল 74 বছর ডিএম এর হাতে ছিল, কিছু হয়নি। 4 বছর নিয়েই সেটেলড হয়ে গেছে। এক্সচেঞ্জ অফ সুটকেস, অ্যাটাচি নিয়ে নিয়েছে, কাজ মিটে। এরা উঠবে না, অবস্থান ধর্ণা চলবে, আমরা আছি।
ব্যবসায়ীদের অনেকে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে।
সবাই বলছে, অনেকে না, সব একজোট। ঠান্ডা ছাড়া লড়াই হবে, আমরা থাকবো। মমতা ব্যানার্জি জানলেন কি করে আগুন লাগবে, নতুন জায়গা ঠিক হয়ে গেল, বলো জায়গা ঠিক হয়ে গেছে, চলে যান। এই দোকানগুলো 1 লাখ টাকা, 25 লাখ টাকা করে দিন, তারপরে কথা।
শুভেন্দু
সেটেল করা হয়ে গেছে, ববি সেটেল করে গেছে। এবং ববি কালীগঞ্জে প্রচারে যাবে, ওই দিন আগুন লাগবে, ঠিক করেই ববি পালিয়ে যাবে।
মুখ্যমন্ত্রী আগে থেকে জানলেন কি করে যে আপনাদের এখানে অগ্নিকাণ্ড ঘটবে? বলছে জায়গা দখল করে, আবার ক্ষতি বলছে, ক্ষতিপূরণ
ও মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন, মাল নিয়েছে, মাল। তৃণমূলের এখন নতুন নাম টাকা মারা কোম্পানি।
বলছে, ক্ষতিপূরণ 1 লক্ষ টাকা, কিন্তু ব্যবসায়ীরা বলছে হবে না।
यहाँ से smoke are coming, 36 hour past, the fire brigade engine is not functioning. It's a great conspiracy.
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। খিদিরপুরে বিধ্বংসী আগুন, ম্যানমেড তত্ত্ব শুভেন্দু অধিকারীর। খিদিরপুরে ম্যানমেড অগ্নিকাণ্ড, পরিকল্পনা মাফিক আগুন লাগানো হয়েছে। রাজ্যে গোটা সিস্টেম ভেঙে পড়েছে, আক্রমণ বিরোধী দলনেতার। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে 1000 পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে। আগুন নেভাতে পারেননি, এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। ভাঙতে দেবেন হ্যাঁ কি না? দেবেন না তো? লড়াই হবে। প্ল্যানিংটা আপনি জানেন, মুখ্যমন্ত্রী জেনে গেলেন। রাত্রি 1টায় আগুন, 4টায় দমকল। মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে, চলে যান, চলে যান। আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও। 1 লাখ দিলাম, আরে তোমাকে 1 লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও।
26,000 চাকরি গেছে, ডাক্তার বোন মারা গেছে, 32,000 চাকরি প্রাইমারি যাওয়ার পথে। এ র্যাকেট চলছে গোটা বাংলায়। কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। গরিবদেরকে তোলা হবে, আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। আরে তো টাকা নিয়ে নিয়েছে, মাল নিয়ে নিয়েছে, মাল নিয়েছে, এদের তুলবে, নয় কলিম গ্রুপ নয় রিলায়েন্সকে বেচবে।
সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চালিয়েছে, কোনোদিন এই অগ্নিসংযোগ হয়নি। আজকে 4 বছর ক্ষমতায় এসে আমাদের বাজারকে ভস্মীভূত করে দিল। আজকে পুরো প্ল্যান ওয়াইজ কাজ হয়েছে, কারণ 2 ঘন্টা দমকল লেট, 1 ঘন্টা প্রশাসন লেট। কেন আজকে জল নেই, তেল নেই। আজকে বাজারে একটা কাঁটি, একটা পেরেক ঠুকলে 10 মিনিটে পুলিশ পৌঁছে যায়, তাকে 10,000 টাকা দিতে হয়। তার কারণ আমাদের কাজ হবে না। আজকে বাজারে আগুন লাগলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।